গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো চারিপাশটা কত সুন্দর। এ দেখো, এটা আমাদের বাড়ির চারিপাশটা, এটা হলো রাস্তার। ওই দেখো সবাই রোদ্রে বসে আছে। আর দেখো কত রোদ উঠেছে আজকে, রোদের তেজ প্রচুর, কি বলবো। দেখো গরু, কারো কারো গরু বাড়িতে আছে, আর কেউ কেউ আবার মাঠে নিয়ে গেছে। আর এই দেখো এটা হলো তামুক ক্ষেত। আর এই দেখো আমি যাচ্ছি মামির বাড়িতে ভাত খেতে। আর যখনই ভয়েস দিই না কেন আমার ছেলের কান্না নয়তো হাসি, যে কোনো একটা তোমরা শুনবে। তো হেঁটে যাচ্ছি আর ভয়েসটা দিচ্ছি, তাই হয়তো তোমরা শুনতে পারবে, মানে হাঁপসে গেছি। তো দেখো কি রোদ, দেখো রোদের কি তাপ। সকাল সকাল হলে কি হবে, রোদের তাপটা প্রচুর প্রচুর রোদ উঠেছে বন্ধুরা, কি বলবো। তো আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, পাশে থেকো। টাটা।